সামাজিক অবক্ষয়ের চূড়ান্ত রূপ। খোয়াই নদী থেকে উদ্ধার নবজাতকের দেহ। পুলিশ দেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠিয়েছে। সে পৃথিবীর আলো বাতাস দেখতে পেল না। এর আগেই নবজাতক হয়তোবা কারোর পাপের খেসারত দিতে হলো। শনিবার সাত সকালে তেলিয়ামুড়া থানাধীন ইচারবিল গ্রামের বাসিন্দাদের নজরে আসে খোয়াই নদীর জলে একটি নবজাতকের দেহ। জল থেকে এক নবজাতকের দেহ উদ্ধার ঘিরে খবর যাওয়ার হতেই লোকজন জমতে শুরু করে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়ায় সংশ্লিষ্ট এলাকায়।
কি হয়েছে? এনে তো বাচ্চা মারা গেছে, লাগিয়ে রয়েছে বাচ্চাটা মাইরা মরে গেছে, ছোট বাচ্চা মারা গেছে,
হ্যাঁ, মানে ছোট বাচ্চা নাকি? কোন জায়গা থেকে?
অন্যদের সরো লেগে গেছে।
এই এলাকাটার নাম ইচারবিল।
এলাকার ইসার বিল
মানে এই কি মনে হচ্ছে, মানে কি কেমনে এখানে আইছে?
কেমনে আছে, ওই জল যে বাড়ছে সরো লেগে গেছে।
ছেলে না মেয়ে এটা দেখছেন?
না দেখছি না।
যদিও নবজাতকের দেহ উদ্ধারের বিষয় নিয়ে স্থানীয়দের অভিমত, কিভাবে এই নবজাতকের দেহ খোয়াই নদীতে পাওয়া গেছে তা তারা বলতে পারছেন না। তবে অনুমান, উদ্ধারকৃত নবজাতকের বয়স কয়েক মাস।
একটা খবর পাইছি নদীতে একটা বাচ্চা ময়রা লেগে রয়েছে। আইসি আমরা দেখাইছি গিয়া, কিন্তু এটা মেয়ে না ছেলে বোঝা যাইতেছে না, মানে ফুললা প্লাস্টিকের মতো হয়ে রয়েছে, চামড়া টামড়া নাই, কিছু নাই। মোটামুটি বড় দেখাইতেছে বাচ্চাটা,
বড় ম্যাচিওর বেবি নাকি?
হ্যাঁ প্রায় 3-4 মাসের বাচ্চা এরকম দেখা যাইতেছে। ফুললা একটু বড় হয়ে গেছে, প্রায় 1 বছর বোঝা যাইতেছে, বছর খানেক হইতে পারে এরকম বোঝা যাইতেছে।
ইতিপূর্বেও তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকায় এই প্রকারের ঘটনা নতুন কোনো বিষয় নয়। গুঞ্জন, তেলিয়ামুড়া হাসপাতালে যে বিভিন্ন সময় অবৈধ গর্ভপাতের ঘটনা ঘটে, হয়তোবা এর পেছনেও ওই প্রকারের কোনো বিষয় জড়িত থাকতে পারে বলে অভিযোগ। সার্বিক বিষয়ে তদন্তের দাবি উঠছে। আবার অনেকের অনুমান, এর পেছনে কারোর অবৈধ পাপের ফলও এই নবজাতকের দেহ হতে পারে। উল্লেখ্য, বর্তমান সভ্যতার যুগে দাঁড়িয়ে যখন নবজাতকের দেহ ক্ষতবিক্ষত অবস্থায় কখনো নর্দমায়, কখনো ডাস্টবিনে বা কখনো এরকম ভাবে ছড়া বা নদীর জলে পাওয়া যাচ্ছে, প্রশ্ন উঠছে আমরা কোন সমাজে বসবাস করছি? সে যাই হোক, ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে নবজাতকের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য তেলিয়ামুড়া হাসপাতালের মর্গে নিয়ে যায়। Bureau report, News Vanguard.